ভালো কবিরাজ কোথায় পাবো? সঠিক কবিরাজের নাম্বার সন্ধান চাই। আগে এই ভিডিওটি দেখবেন, এই দেখবেন এখন আমি এই যে বোতলে জিন চালান দিচ্ছি, সাথে সাথে এখানে জিন এসে উপস্থিত হবে। জিন নিজে গিয়ে তারপর আপনার মনের মানুষ হোক, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, যে কোনো কাজ করে দেবে। আগে ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা নিজেরা গবেষণা করবেন। আমি এই ভিডিওতে সম্পূর্ণ A to Z আপনাদেরকে বলে দিব। আপনারা যারা সঠিক কবিরাজ খুঁজতেছেন এই দেশের থেকে, এই দেশে থেকে বাংলাদেশের সঠিক কবিরাজ যদি খুঁজতে চান, তাহলে বলবো এই ভিডিওটা আগে দেখবেন, দেখার পরে যদি আপনার বিশ্বাস হয় তারপর কবিরাজের কাছে যাবেন, আমার কাছে হোক অথবা অন্য কাছে, কিন্তু সঠিক কবিরাজ আগে বুঝতে হইব। আমার দেখেন এখানে আমি চালান দিচ্ছি, কিভাবে আমি জিন চালান দিয়ে আমি কাজ করি। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে যারা বলে ভিডিও করে দেওয়ার জন্য তাদের ভিডিও করে দেওয়া। আগে দেখেন এটা বোতলের ভিতরে কীভাবে জিন এসে উপস্থিত হয়, বোতলের ভিতরে কীভাবে জিন এখানে এসে কাজ করে দেয়। আগে আপনারা সরাসরি পুরো ভিডিও দেখবেন, না দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি A to Z, এই দেখেন কীভাবে এখানে জিন উপস্থিত হয়েছে, এই দেখেন আগুন জ্বলতেছে ভিতরে দাও দাও করে। পৃথিবীতে ইউটিউব জগতে, ফেসবুক জগতে যদি কোনো কবিরাজ তান্ত্রিক এমন সঠিক কাজ করতে পারে, জীবনে কবিরাজি করবো না। আপনাদেরকে A to Z দেখাবো। আজকে আমি কয়েকটা ভিডিওর কিছু দৃশ্য নিয়ে আসছি, কেন জানেন? যাতে আপনারা কবিরাজকে যাচাই করতে পারেন আসলে কি সঠিক কবিরাজ বাংলাদেশে আছে কিনা, সঠিক কবিরাজ কি কাজ করতে পারে কিনা। আমি প্রতিটা ভিডিওতে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তারা দেখলেই দেখেন অবশ্যই আমি প্রতিটা ভিডিওতে ডাইরেক্ট সরাসরি চেম্বার দেখায় কাজ করে। দেখেন জিন চালান কীভাবে বোতলের ভিতরে আগুন জ্বলে, গোলাপ জল দেওয়ার সাথে সাথে দাও দাও করে আগুন জ্বলে। আমি সরাসরি কাজ দেখাই। আমার মতো ইউটিউব জগতে এমন ভাই দেখেন কীভাবে এমন কেউ আগুন জ্বালাতে পারে, জীবনে পারে নাই আর পারবেও না। যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বার শুধু এই মতো অথবা SMS করবেন অথবা ভয়েস পাঠাবেন। হ্যাঁ দেখেন আমি কিছু কয়েকটা কাজের ডকুমেন্ট আপনাদেরকে প্রমাণ দেখাইবার জন্য আমি এই ভিডিও আজকে তৈরি করলাম আপনাদের জন্য। আমি যে সবটা কাজ করি, বশীকরণ, বান মারা, বিচ্ছেদ, পাওনা টাকা উদ্ধার, চুরি হওয়া মাল ফেরত পাওয়ার জন্য সকল তবদির আমি সরাসরি করি। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে লটারিতে বিজয় হওয়ার জন্য প্রতিটা কাজের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও পাবেন এবং আগে পরে কি কি ভিডিও করছে এই দেখেন কীভাবে আমি প্রতিটা কাজ চেম্বার দেখায় কাজ করি। দেখতেছেন আমার চেম্বার এমনভাবে কয়টা ইউটিউবার, কয়টা তান্ত্রিক কবিরাজরা এমনভাবে চেম্বার দেখায় কাজ করে। আমি গভীর রাত্রে কাজ করি চেম্বার দেখায়। যারা বলে গুরু আমার ভিডিওটা আপনি কাজটি ভিডিও করবেন, তাদের এটাই আমি ভিডিও করি। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আমি প্রতিটা ভিডিওতে বলি, আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, আমাকে কেউ অযথায় ফোন দেবেন না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে 505 টাকা হাজিরা বাধ্যতামূলক দিতে হবে, দেওয়ার পরে আপনি নাম দেবেন। এই দেখেন কীভাবে জিন চালানো হয়, দেখছেন পুতুলের ভিতরে। ইউটিউব জগতে কয়টা তান্ত্রিক কবিরাজ এমনভাবে কাজ করতে পারে। তাই বলবো আমার সাথে ভালো কবিরাজ কোথায় পাবো, আপনারা যারা খুঁজতেছেন তান্ত্রিক কবিরাজ তাদের জন্য ভিডিও। আমাকে দিয়ে কাজ করতে গেলে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে যে কোনো কাজ আগে হাজিরা 505 টাকা দিতে হইব, তারপর নাম দিতে হইব। নাম দিলে আমি হাজিরা দেখে 20 মিনিট পরে কল দিই, তারপর কাজের কন্ট্যাক্ট করি। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই। তারপরও যারা নাকি আমাকে বিরক্ত করেন, তাহলে তাদেরকে আমি মানুষের বাচ্চা মনে করব না। তারা মনে করব কি বলবো, এটা আমার আর কিছু বলার নাই। অনেকে আমাকে বলে আমার ব্যবহার ভালো না। হ্যাঁ, আমার ব্যবহার ভালো না। কেন জানেন? সবার জন্য না তো। যারা জ্ঞানী মানুষ, যারা আমার ভিডিও পুরাটা দেখে তারাই বুঝতে পারে। তাদেরকে সব নিয়মকানুন বলে দিই, তারা নিয়মকানুন জেনেই আমার সাথে যোগাযোগ করে তারপর কাজ করে। আমি যে কোনো কাজ করি দেশ বিদেশ থেকে চাইলে ভিডিও করে দেখাই। তো যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি, এই কাজ হয় নাই। আমি সেটা প্রতিটা কাজ চ্যালেঞ্জের মাধ্যমে করি। আমার মতন এমনভাবে চ্যালেঞ্জে কয়টা কবিরাজ তান্ত্রিকে কাজ করে সেটা আপনারা আগে যাচাই করবেন। বাংলাদেশে যদি ইউটিউবে সঠিক কবিরাজ হয়ে থাকে, এটা আমার কথা আমি বলবো না, আপনারা যাচাই করেন, আপনারা ভিডিও দেখে যাচাই করেন। আমি আমার কথা বিস্তারিত বললে তারপর বলবেন যে আমার ইয়া নিজেরটা নিজেই দেখাচ্ছি আগে, তাই বলবো ভিডিওটি পুরোটা দেখবেন, দেখার পরে কাজ করবেন। এই ভিডিওতে এই চ্যানেলে আপনি বশীকরণের জন্য কাজ করতে পারবেন নিজেরাই ঘরে বসে তান্ত্রিকের টাকা না দিয়া। তারপরে বান মারতে পারবেন, বিচ্ছেদ ঘটাতে পারবেন, দুজনের মধ্যে ঝগড়া আর কি। তারপর আপনারা পাওনা টাকা উদ্ধার করতে পারবেন, চুরি হওয়া মাল ফেরত পাবেন। আপনারা এই ভিডিওটি যদি পুরোটা দেখেন, এই চ্যানেলের ভিতরে সকল কিছু দেওয়া আছে। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং আমি কি কি ভিডিও দিছি এই চ্যানেলে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে, আপনারা সেটা না দেখলে বুঝতে পারবেন না। আমার মতন কেউ ভয়ানক ভয়ানক কাজ কেউ করতে পারে না আর পারবেও না। আমি প্রতিটা কাজ চ্যালেঞ্জের মাধ্যমে করি। কি বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা অন্য জায়গায় যা যোগাযোগ করতে পারেন। 2-4 10টা ভিডিওর সাথে মিলাবেন আমার ভিডিওটি, যদি তাদের মতো হয় তাহলে তাদেরকে দিয়ে কাজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।